আমরা প্রবারণা পূর্ণিমাকে কোনোভাবেই একটা এক্সিকিউটিভ হলিডে করা যায় কিনা, এটা নিয়ে আমরা মোটামুটি ক্যাবিনেটে আমি নিজেও অ্যাপ্রোচ করেছি। নমো বুদ্ধায় প্রার্থনা করি, ভগবান বুদ্ধকে প্রার্থনা করছি। এখানে উপস্থিত পরম শ্রদ্ধেয় আমাদের বিহার অধ্যক্ষ এখানে এবং পার্বত্য এলাকার অন্যতম একজন ভিক্ষু প্রজ্ঞানন্দ বান্তে সহ মহান ভিক্ষু সংঘকে সাথে সাথে এটাও প্রার্থনা করছি, ইহকাল পরকাল এবং অতীতে যারা ভিক্ষু সংঘ ছিলেন, ভবিষ্যতে যারা ভিক্ষু হবেন, তাদের প্রত্যেককেই আমি প্রার্থনা করে, খুব বেশি না, মধ্যমণি হিসেবে যখন আমাকে কথা বলতে বলতেছেন একদম মধ্যম একটা কিছু বলেই দিয়ে যাব এখানে। আসলে এই বিহারে আসাটা আমার জন্য খুবই ইমোশনাল একটা পর্যায়। এই বিহারকে, এই বিহার বিহার হওয়ার আগে থেকেই এই জায়গাকে আমার চেনা, জানা এবং পরিচিত। তখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছিলাম 1982 সাল। কোনো একদিন আমাদের পরম শ্রদ্ধেয় উপেন বাবু আমাদেরকে এসে বলতেছিলেন, জেঠা বাবু আমরা একটা মিরপুরে জায়গা পেয়েছি, ওটাকে আজকে একটু আমরা বাউন্ডারিটা দিতে আসি। তো আমি অন্যান্যদের সাথে আমিও এসেছিলাম এখানে ওই বাউন্ডারিটা দেওয়ার জন্য। সেই কারণে আমি বলবো যে মিরপুর, আমাদের এই মিরপুর বৌদ্ধবিহারে আসা, শাক্যমুনি বৌদ্ধবিহারে আসা এবং এই ধরনের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান বছরে একবারই হয়ে থাকে, এই অনুষ্ঠানটা চাইলে আমি আর কালকে করতে পারবো না, অথবা আর এই বছরের জন্য আমি আর করতে পারবো না। সুতরাং এটা আমার জন্য ইমোশনাল এবং খুব বেশি ইন্টারেস্টিং আমার জন্য। যাই হোক, প্রবারণা পূর্ণিমা গেল আমাদের, যে প্রবারণা পূর্ণিমাকে আমরা বৌদ্ধ ইতিহাসে দ্বিতীয় অন্যতম পবিত্র দিন হিসেবে আমরা গণ্য করে থাকি এবং পেয়েছি আমরা। যাই হোক, এটা নিয়ে আমাদের বৌদ্ধ কল্যাণ ট্রাস্টেরও একটা চিন্তা ছিল যে আমরা প্রবারণা পূর্ণিমাকে কোনোভাবেই একটা এক্সিকিউটিভ হলিডে করা যায় কিনা, এটা নিয়ে আমরা মোটামুটি ক্যাবিনেটে আমি নিজেও অ্যাপ্রোচ করেছি, এবং আমার মাধ্যমে আমি আমাদের যে শ্রদ্ধেয় যে ধর্ম উপদেষ্টা মহোদয় আছেন, উনিও আমাকে সাপোর্ট করেছেন। যাই হোক, আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি, কাজ করতে থাকবো। যাই হতেও পারে, কারণ আমরা দেখেছি
সাধু সাধু সাধু।
অন্যান্য ইসলাম ছাড়াও অন্যান্য ধর্ম ধর্মীয় গোষ্ঠী যারা আছে তাদের 2-3 দিন করে তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা পালন করতে পারে। এখনও আমরা পেয়েছি শুধু একটা দিন, সেটা হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। তা যাই হোক, দেখা যাক, আমরা যদি ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারি তাহলে হতেও পারে এটা।